আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন, আজকে প্রচুর হারভেস্টিং আছে আর কিছু চারাও রোপণ করব। তার আগে দেখুন, আমার এখানে বরবটি গাছে প্রচুর বরবটি ধরেছে। আর এখানে এই যে লঙ্কা গাছটি দেখা যাচ্ছে, এই লঙ্কা গাছটি আমি এরকম লঙ্কা শুদ্ধ গাছটি কিনেছিলাম, সেই কারণে হয়তো গাছের গ্রোথ হচ্ছে না। গাছটি যেমনই লাগিয়েছিলাম ঠিক সেইভাবেই বসে আছে। আর গাছের গোড়াতে প্রচুর পরিমাণে উচ্ছিষ্ট জন্মিয়েছে। বাগান পরিষ্কার রাখতে গেলে আমাদের নিয়মিত এরকম গাছের গোড়া পরিষ্কার করতে হয়, কিন্তু সময়ের অভাবে পুরোটা হয়েও ওঠে না। এখানে এই যে গোলাপ গাছটি কয়েকদিন আগে সুন্দর করে কাটিং প্রুনিং করে মাটি তৈরি করেছিলাম, দারুণ হয়েছে। আর এখানে বরবটি তো প্রচুর ধরেছে, আজকে প্রচুর বরবটি এখান থেকে harvest করব। তো দেখতেই পাচ্ছেন গোছা গোছা বরবটি ধরে আছে। গাছের গোড়াতে আমি নিয়মিত লিকুইড এবং দু একবার মিক্স খাবার দিয়েছি, তাতেই দেখুন খুব সুন্দর বরবটি হয়েছে। তো আজকে বরবটি কিছুটা harvest করে নেওয়া যাক, কারণ গাছের গ্রোথ ঠিকঠাক থাকতে চায় না। প্রচুর ফলন আসলে গাছের গ্রোথ কমে যায়। সেই কারণে আমাদের যেগুলো পরিপক্ক হয়ে যায় সময় মতো harvest করে নেওয়াটাই ভালো। তো এখান থেকে আমি আজকে কতটা বরবটি পাই দেখাই যাক। তো চলুন, আজকের ঠান্ডা তো প্রচুর বাড়ছে, প্রচুর ঠান্ডা। এত ঠান্ডাতে হাত পা পুরোপুরি একেবারে যেন আড়ষ্ট হয়ে আসছে। আর এই বেগুন গাছগুলোতে খুব সুন্দর বেগুন তো আমি পাচ্ছি, তার সঙ্গে প্রচুর ফুলও আসছে। টমেটো গাছেও সুন্দর টমেটো ধরেছে। তো টমেটো পেকেছিল কয়েকটা, আর এখন আপাতত পাকা টমেটো নেই, তবে প্রচুর আবার সবুজ সবুজ কুশি বার হচ্ছে। দেখা যাক এগুলো কি হয়। আর এইদিকে ধনিয়া পাতা তো সুন্দর হচ্ছে। আমি তো নিয়মিত ধনিয়া পাতা এখান থেকে harvest করে নিচ্ছি। একটা দুটো চুপড়িতে লাগিয়ে রাখলে বা ভাঙা প্লাস্টিকের যে কোনো পাত্রে লাগিয়ে রাখলেই আমাদের পরিবারের চাহিদা মিটে যায়। খুব বেশি তো আমাদের ধনিয়া পাতার প্রয়োজন হয় না, তবে বাটা খেতে বেশ দারুণ লাগে। বাটা খেতে গেলে একটু বেশি প্রয়োজন হয়। তো আমরা কোনো গাছের গোড়াতেও যদি কিছু কিছু করে বীজ ছড়িয়ে রাখি, সেখানেও ভালোই হয়। এখানে দেখুন খুব সুন্দর বরবটি হয়েছে। এই বরবটিগুলো এত সুস্বাদু বলে বোঝানো যাবে না, কারণ আমি আগেও এখান থেকে বরবটি harvest করেছি আর সেই বরবটি খেতে এত দারুণ লেগেছিল। বাজার থেকে যে বরবটিগুলো কেনা হয় সেগুলোর স্বাদ এত ভালো হয় না, আর এই যে ছোট্ট ছোট্ট গাছের মধ্যে এত পরিমাণে বরবটি হবে সেটাও আমি ভাবতে পারিনি। তো বেশ দারুণ বরবটি আমি গাছগুলো থেকে পাচ্ছি নিয়মিত। তো এখানে আবারও কিছু ফুলের দেখা মিলছে, ফুল আসছে। যেহেতু এখনও শীতের ভাব আছে আর শীত এখন থাকবে আরও কিছুদিন, তো যতদিন শীত থাকবে ততদিন এখান থেকে বরবটি পেয়ে যাব, কারণ এই বরবটিগুলো শীতের সময়ই হয়, এগুলো গরমের সময় হতে চায় না ঠিকঠাক। গরমের বরবটি আলাদা আছে, যে গাছগুলো লতিয়ে লতিয়ে ওপরের দিকে ওঠে বা কোনো মাচাতে ওঠে সেইগুলো হলো গরমের বরবটি। আর এই বরবটিগুলো এরকম ঝোপালো ঝোপালো লঙ্কা গাছের মতো হয়। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে বরবটি আমি এখান থেকে পেয়ে যাচ্ছি। আর এই গাছটিতে খুব বরবটি ধরে আছে, কারণ এগুলো ক্যারেটের মধ্যে আছে, আর ক্যারেটে যেহেতু মাটি বেশি সেই কারণে সম্ভবত এখানে বরবটি বেশি ধরেছে। বস্তাতেও কম ধরেনি, গত harvest এ বস্তাতেই বেশি harvest করতে পেরেছিলাম, আর এই harvest এ এই ক্যারেট থেকে বেশি harvest করতে পারছি। তো এখানে সমস্ত বরবটিগুলোই প্রায় পরিপক্ক হয়ে গেছে, কিন্তু আমি আমার প্রয়োজন মতোই harvest করলাম, কারণ খুব বেশি নিয়েও বাড়িতে রেখে দিলে সেটা আবার শুকিয়ে যাবে, তার থেকে টাটকা টাটকা এরকম harvest করে খাওয়া যেতে পারবে। তো এখানে দেখুন অনেকগুলোই আজকে নিয়ে নিয়েছি। আর এখন আপাতত এই যে গাছগুলো দেখুন বেশ সুন্দর গ্রোথ নিয়েছে। এখানে ওলকপি আর কয়েকটা বাঁধাকপি দিয়েছিলাম, আর এই ফুলকপিগুলোও বেশ দারুণ হয়েছে।
আর এই বেডটা থেকে আমি প্রচুর পরিমাণে পালং পেয়েছি। তো আবারও ভাবছি কিছু বীজ এখানে ছড়ালে হয়, তো দেখা যাক আবার কিছু বীজ ছড়ানো যায় কি না। কিছু বীজ ছড়িয়ে ওর ওপরে মাটি চাপা দিয়ে দিলে অনায়াসে সুন্দরভাবে হবে। আর এখানে লঙ্কা গাছ থেকে তো আমি নিয়মিত লঙ্কা নিচ্ছি, তারপরেও দেখুন গাছে একেবারে লঙ্কায় ঝেঁকে ধরে আছে, এত সুন্দর গ্রোথ হচ্ছে। আর এই লাউ গাছটা তো এই দিক থেকে শুরু হয়েছিল আর এখন পুরোপুরি ঘুরে ঘুরে এই কোণটাতে চলে এসেছে। আর এই বেগুন গাছ দুটো বেশ সুন্দর হয়েছে, ফুল চলে এসছে। আর এই লাউ গাছে প্রচুর ফিমেল ফুল এসেছে, আজকে অনেকগুলো ফুল ফুটেছে কিন্তু কোনো মেল ফুল ফোটেনি। সম্ভবত এইগুলো আর হবে না। এখানে একটি লাউ দাঁড়িয়ে গেছে, অর্থাৎ গুটি সেট হয়ে গেছে। দেখা যাক এরপরে আবার যদি মেল ফুল দেখা যাচ্ছে, কুড়ি প্রচুর। তো এই একটা গাছে আর কতই বা লাউ হবে, তাও টবের গাছে। তো আমি গতদিন দুখানা মেল ফুল নিয়ে ঘরে রেখে দিয়েছিলাম, সেই ফুল দিয়েই পলিনেশন করে দিয়েছি। এখন কতটা কি হবে সেটা এখন বোঝা যাচ্ছে না। আর এই যে লেবু গাছটিতে দেখুন ফুল চলে এসেছে, এটা দেশি মোসাম্বি। আর এই পাত্রটার মধ্যে দুখানা কুমড়োর গাছ হয়েছে, এই যে কোণে একটা আর এইদিকে একটা। তো আমি এইগুলো আর তুললাম না, ভাবছি দেখাই যাক, বেশ বড় তো ক্যারেটটা, সেই কারণে রেখে দিয়েছি। তো আজকে প্রচুর ফুলের চারা লাগাবো, সেই কারণে রেডি হয়ে এসেছি। তো এখানে দেখুন আমি সমস্ত সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আর এখানে নিয়ে নিয়েছি হাফ পরিমাণ মাটি আর হাফ পরিমাণ গোবর সার আর পাতা পচা সার একসঙ্গে মিক্স করা ছিল, তো সবগুলো একসঙ্গে নিয়ে চলে এসেছি। মাটিটা হাফ নিয়েছি আর এই গোবর সার পাতা পচা সার হাফ নিয়েছি, দুটোকে একসঙ্গে মিক্স করব। আর এর মধ্যে আরও কিছু দেব, চায়ের পাতি থেকে শুরু করে ডিমের খোসা, এইগুলো দিলে গাছের গ্রোথ খুব ভালো হবে। এটা ডিমের খোসা নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণ। আর এখানে চায়ের পাতি ছিল ঘরে কিছু জমা হয়েছিল, তার থেকে নিয়ে নিচ্ছি দু মুঠো পরিমাণ। আর এইগুলো দিলে মাটিটাকে বেশ ফাঁপিয়ে রাখবে আর শীতের ফুলগুলো বেশ শিকড় চলাচলে সাহায্য করবে। আর এখানে নিয়ে নিয়েছি 10-20 গ্রাম মতো এই যে ফসফেট, সুপার ফসফেট নিয়ে নিয়েছি। এই সুপার ফসফেটটা শিকড়ের গ্রোথ করে দ্রুত, তো সেই কারণে নিলাম। তো দেখা যাক, এগুলোকে সব একসঙ্গে মিক্স করে আমি গাছগুলো লাগাবো, তো দেখা যাক কি হয়। আর এই গাঁদাগুলো হলো রক্ত গাঁদা, অর্থাৎ ডিপ লাল কালারের যে গাঁদা হয়, এই বলেই আমাকে দিয়েছেন। তো এখন দেখা যাক কি হয়, জানি না কি হবে। আর এই মাটিটা ভালো করে মিক্স করে নিয়ে তারপরে আমার গাছগুলো লাগাতে হবে। আর কিছু টবও নিয়ে নিয়েছি, মাটি মিক্স করা কমপ্লিট। এখন টবের মধ্যে বালি দিয়ে লাগাবো। আর এই টবগুলো আমি কিনেছিলাম, এর নিচে কোনো হোল ছিল না, তো আমি একটা কাটারি গরম করে একটু একটু করে ছিদ্র করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালকা বোঝা যাচ্ছে। তো নিচেতে দিয়ে দেব একটু করে বালি, তারপরে দেব এই মাটি দিয়ে আর গাঁদা গাছগুলো লাগিয়ে দেব। তো প্রথম দিকে তেমন একটা গাছ লাগানো হয়নি ফুলের চারা, এখন কিছু কিছু করে লাগানো হচ্ছে। আর এই রক্ত গাঁদাটা দেখতে বেশ দারুণ লাগে। আগে আগে ছিল আমার, বেশ 2-3 বছর আগে একবার লাগিয়েছিলাম, বেশ দারুণ দেখতে লাগে। তো বাজারে গিয়ে সামনে এই গাছগুলো পেয়ে গেলাম, তো নিয়ে চলে এসেছি। আর এখানে টবের মধ্যে এখন ড্রেনেজ সিস্টেম কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মাটিটা বানালাম, এই মাটি দিয়েই সুন্দর করে গাছটা লাগিয়ে নেব। বেশ কিছুটা মাটি ভরাট করে নিয়েছি। আর এখন এইরকমভাবে লাগিয়ে দিলেই হয়ে যাবে, কারণ এতে শিকড় আছে প্রচুর পরিমাণে, লাগালেই হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো চলছে এইভাবে লাগানো। দেখতেই পাচ্ছেন বেশ দারুণ গাছের গ্রোথ, প্রচুর কুশি আছে গাছে। যদি গাছগুলো গ্রোথ নেওয়া শুরু করে কয়েকদিনের মধ্যেই বেশ ঝোপালো হয়ে যাবে, কারণ গাঁদা গাছ দ্রুত বৃদ্ধি পায় আর প্রচুর ফুল ধরে। দেখতে বেশ সুন্দর লাগে, বিশেষ করে রক্ত গাঁদাটা দেখতে বেশ দারুণ লাগে। লাল, ডিপ লাল কালারের হলে এটা বেশ ডিপ লাল কালারের হয়, সেই কারণে দেখতে ভালো লাগে। আর একটা আছে লাল হলুদ, সেটাও ভালো লাগে অত, কিন্তু ডিপ লালটা বেশি ভালো লাগে দেখতে, একটু বড় বড় সাইজের যে ফুলগুলো হয়। তো যাই হোক, এখানে দেখুন বেশ সুন্দর করে লাগিয়ে দিচ্ছি গাছগুলো। তো আমি এখানে 5খানা টব নিয়েছি আর 5খানা আমার গাঁদা গাছ। তো সমস্ত গাছটাই লাগিয়ে নেব। সব টবগুলোতে মাটি ভরিয়ে নিচ্ছি প্রথমে। সময়টা অনেকটাই লেগে যাচ্ছে, কারণ এইভাবে আমরা যদি এরকম গাছ রেডি করতে চাই তাহলে সমানভাবে আমরা যদি আগে সব টবগুলো ভরিয়ে নিই আর ফটফট গাছগুলো একটু বসিয়ে দিই তাহলে আর অতটা সময় লাগে না। সেই কারণে ভাবলাম এই পদ্ধতিটাই অবলম্বন করা যাক, কারণ গাছে এখনও পানি দেওয়ার বাকি আছে, প্রচুর কাজ। তো সেই কারণে দ্রুত রেডি করে নিচ্ছি। এই টবগুলো 8 ইঞ্চি টব, আর এই টবগুলো ফুল গাছের জন্যে বেশ ভালোই, কারণ 8 ইঞ্চি টবের মধ্যে আমি আগেও দুখানা গাঁদা লাগিয়েছিলাম, খুব দারুণ গ্রোথ নিয়ে প্রচুর ফুল ধরেছে। আমি আগে দেখিয়েছি ভিডিওয়, আর ফুল গাছগুলো যখন লাগিয়েছিলাম সে ভিডিও আপলোড দিয়েছিলাম। তো দেখুন একে একে আমার 5খানা গাঁদা গাছ লাগানো হয়ে গেল। তো আপনারাও এরকমভাবেই এরকম পদ্ধতিতে লাগাবেন, বেশ দারুণ গ্রোথ হয়। কারণ আমি কয়েকদিন আগে দুখানা গাঁদা লাগিয়েছিলাম, সে গাঁদা গাছগুলো বেশ দারুণ হয়েছে। এখন একটি গোলাপ গাছও এর সঙ্গে লাগিয়ে নেব। প্রচুর মাটি, আমার তৈরি মাটি যেহেতু এখানে রয়েছে আর বেশি হয়েছে। আর এখানে গোলাপ গাছ একটি আমার কেনা হয়েছিল, গাছটি লাগানো হয়নি, সেই কারণে ভাবলাম লাগিয়ে নিই। আর এটা হাজারি গোলাপ। হাজারি গোলাপগুলো একসঙ্গে যখন অনেকগুলো ফোটে তখন দেখতে বেশ দারুণ লাগে। গাছটা যখন বড় হবে তখন অনেকগুলো করে ফুল একসঙ্গে ফুটবে। তো আমার হাজারি গোলাপের চারা আগে ছিল, আমি ফলের বাগান করতে করতে ফুল সব দিয়েছিলাম তুলে, লোকজনকে দিয়ে দিয়েছিলাম। আবারও এখন নতুন করে আবার ফুলের গাছ দু একটা করে লাগানো চলছে। তো এখানে আমি একটা বালতি ব্যবহার করছি, আর বালতিতে এই গোলাপ গাছটি লাগিয়ে দিচ্ছি। তো দেখুন গোলাপ গাছে একটু স্প্রে করার প্রয়োজন আছে, কারণ পাতাতে একটু ফাঙ্গাস চলে এসেছে। তো আমি যখন কিনেছিলাম তখনই এরকম অবস্থাতেই কিনেছি, কয়েকদিন আগে কিনে আনা হয়েছিল আর এক সাইডে রাখা ছিল।
তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারাও এরকম সুন্দরভাবে বাগান করুন আর সুন্দর সুন্দর ফুলের গাছ থেকে সবজি থেকে শুরু করে প্রচুর ফল ছাদে থেকে পেয়ে যান।